মুষলধারায় বৃষ্টি, বহুদিন পরে এই বৃষ্টি, গতকালকেও হয়েছিল। দেখেন কি অসাধারণ বৃষ্টি।
তোমার ওয়াটার প্রুফ আছে না, তাহলে পানির নিচে ফেলতে পারবে, বুঝতে পারবে।
আমি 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 আসলে
দরকার নাই সমস্যা।
বলি এই জানি না আমি সত্যি কথা যেটা। এ হচ্ছে এই দুইজন পাহারাদার এই হোসিয়ারী সমিতি, ওরা রক্ষণাবেক্ষণ করে রাতে। আরো দুইটা আছে, ওরা বাহিরে
ভিডিও আপলোড করার অপশন নাই,
নাই,
নিচে নিচে
দাঁড়াও আছে তো প্লাস।
নিচে নিচে।
হচ্ছে মেঘ কি দ্রুত যাচ্ছে দেখুন। এর পাশাপাশি আরও একটি জানিয়ে দেই এই ভিডিওর মাধ্যমে, হোসিয়ারী সমিতি আপনার এই রানিং মাসেই এই যে এসিগুলো দেখতেছেন এগুলো সব ফিটিং হয়ে যাবে। দোতলা তিনতলা ফুল সেন্ট্রাল এসি, আপনারা যোগাযোগ করে ভাড়া নিতে পারবেন। খুব মনোরম দৃশ্য এবং পরিবেশ। এখানে কার পার্কিং, এখানে বাচ্চাদের এই যে খেলাধুলা ব্যবস্থা অথবা গায়ে হলুদের অনুষ্ঠানও করতে পারবেন আপনারা। এর পাশাপাশি এই যে এই বাম সাইডেও আরেকটা রুম আছে, এখানেও এই আপনার গান বাজনার ইনস্ট্রুমেন্ট রেখে এখানে পার্টি করতে পারবেন। ওটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে অফিস রুম, আর এটা হচ্ছে এই যে আপনার এই যে দেখুন পুরোটা তিনতলা। তো দোতলা তিনতলা সম্পূর্ণ সেন্ট্রাল এসি হয়ে যাবে। এই এসিগুলো ফিটিং হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। আপনারা যোগাযোগ করে নেক্সটে এই হোসিয়ারী সমিতিতে আপনারা ভাড়া নিতে পারবেন যারা এসি নিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত কমিউনিটি সেন্টার খুঁজতেছেন। তো আশা করি এই মাস থেকেই আপনারা পনেরো তারিখের পর থেকেই সেন্ট্রাল এসি পাবেন, দোতলা তিনতলা, আর নিচতলা হচ্ছে নর্মাল। তো আজকে এ পর্যন্তই।